আসসালামু আলাইকুম, আল-আকসাপুরের পক্ষ থেকে আপনার সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা সফট কাতান শাড়ি দেখাবো একদম রিজনেবল দামের মধ্যে। আমাদের কাছে অনেক অনেক ডিজাইন আসছে, আপনারা এই বাজেটের মধ্যে আমাদের কাছ থেকে এই কাতান শাড়িগুলো নিতে পারবেন। একেবারেই মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইস দেবেন ইনশাআল্লাহ আজকে আপনাদেরকে। সো কাপড়গুলো যথেষ্ট ভালো, সাথে ব্লাউজ পিস পাচ্ছেন, 100% অথেন্টিক প্রোডাক্ট, সব কিছু মিলিয়ে একটা শাড়ি আছে। আর আমাদের শাড়িগুলোর সাথে সবগুলোর সাথে ব্লাউজ পিস থাকবে। আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনশট হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা দোকানে এসেও এই ধরনের শাড়িগুলো আমাদের কাছে কেনাকাটা করতে পারেন। আমাদের কাছে কিন্তু লেহেঙ্গা, বেনারসি, পাটি শাড়ি, সুতির শাড়ি, সব ধরনের শাড়ি কিন্তু আমাদের দোকানে আছে। আপনারা সরাসরি আমাদের দোকানে চলে আসবেন। আচ্ছা, শুরুতে যে শাড়িটা দেখছেন আপনারা, এটা নেভি ব্লুর মধ্যে। এই দেখেন নেভি ব্লুর মধ্যে আঁচলটা দেখেন কত বড়, এটার আঁচলটা কিন্তু খুবই সুন্দর একটা আঁচল। আঁচলটা দেখেন কতটা সুন্দর একটা আঁচল করা আছে। আর বডিটা হচ্ছে, বডিটা পুরোটাই একদম বুটা আকারে কাজ করা। এটা হচ্ছে কুচির কাজটা। খুবই চমৎকার একটা শাড়ি, খুবই চমৎকার, একদম যথেষ্ট ভালো একটা ডিজাইন আছে, এটা দেখতে পান। এগুলা একেবারে মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইস, মাত্র 1600 টাকা নিতে পারবেন, 1600 টাকায়। এটা মেরুনের মধ্যে আছে। আমরা বিভিন্ন ডিজাইন দেখাবো, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন। মাত্র 1600 টাকা পড়বে, 1600 টাকা। এটা আঁচলটা অনেক সুন্দর, বডি কাজটা খুবই সুন্দর মেরুন কালারের মধ্যে। এটা পিকক ব্লু, আমরা শুধু কালারগুলো দেখিয়ে দিচ্ছি। পিকক ব্লুর মধ্যে আছে, সবগুলোর সাথে ব্লাউজ পিস দেওয়া আছে। এটা ডিপ পার্পেলের মধ্যে আছে, এটাও দেখতে পারেন। চমৎকার ডিজাইনগুলো, একদম দেখার মতো ডিজাইন, দেখার মতো ডিজাইন। মাত্র 1600 টাকা পাচ্ছেন, জরি সুতায় কাজ করা, পিওর সফটের মধ্যে কাতান শাড়িগুলো। এটা বটল গ্রিন আছে, এটাও দেখতে পারেন।
আবার সকালে খেয়েছে
অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ির ডিজাইন কিন্তু সুন্দর।
আবার আপনার
এটা আছে জেড ব্লুর মধ্যে, এটাও দেখতে পারেন। এটার পাড়টা আবার আরেকটু ডিফারেন্ট আছে, দেখেন এটার পাড়টা কিন্তু খুবই সুন্দর, একটা পাড় দেওয়া আছে। আঁচলটা অনেক সুন্দর, একদম আলপনার মতো ডিজাইন করা সেইটার মধ্যে। প্রত্যেক শাড়ি 1600 টাকা পাচ্ছেন, যেটা 3000 3200 টাকা আপনারা অন্য জায়গা থেকে কেনাকাটা করেন, আমাদের কাছে প্রায় অর্ধেক দামে মাত্র 1600 টাকা পাচ্ছেন। এটা পার্পেলের মধ্যে অনেক সুন্দর, সবগুলোর সাথে ব্লাউজ পিস দেওয়া আছে।
মোবাইল টোবাইল দেয় দেখা দিছে, লাস্টে কোবো খাইলো, মোবাইলও দিল। হয় ওর বলে শার্ট বুকে
আচ্ছা, এরপরে যেটা দেখছি এটা হচ্ছে বটল গ্রিন কালার, এটাও দেখতে পারেন, এটাও খুবই সুন্দর একটা ডিজাইন, মাত্র 1600 টাকা পাচ্ছেন।
হাতে হালাই দিছে, এক বেবির লোকে হাতে হালাই। আর একটা মানুষের সব।
এটা ম্যারুনের মধ্যে আছে, এটাও দেখতে পারেন। প্রত্যেকটা কালার কিন্তু দেখার মতো কালার, খুবই সুন্দর কালার, পাড়গুলো অনেক সুন্দর।
ও গাড়ি মুড়ি কিছু দিলে আর লেবো, একটা দামি মোবাইল হাতে ফালায় ফালায় দেবো।
এটা পিকক ব্লুর মধ্যে, এটাও দেখতে পারেন, এটাও সেম প্রাইস পড়বে মাত্র 1600 টাকা। সো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
বসে।